Hey kobutor people, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো আমরা যদি বাহির থেকে পুরাতন খাঁচা নিয়ে আসি, কেন নিয়ে আসি, যেন আমাদের 800 থেকে 1000 টাকা কি হয়, সেভ হয়। তো মূলত খাঁচা কবুতর খুব বেশি নষ্ট করে ফেলে না। তো পুরাতন খাঁচা এটা, তো এটা হচ্ছে একটা 6 গোপের খাঁচা। তো এখন কথা হচ্ছে যে আমরা যখন বাইরে থেকে কোনো পুরাতন খাঁচা নিয়ে আসবো এবং আমাদের লফটে সেই জিনিসটা কি ঢুকাবো ব্যবহার করার জন্য, তো সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। তো মূলত আমি যেই বড় ভাইয়ের কাছ থেকে এই খাঁচাটা নিয়ে আসছি তার pigeon লফট ভালোই পরিষ্কার ছিল। তো তারপরও আমি কি কোনো রিস্ক নিতে চাইনি, কেননা আমার লফটের কোনো কবুতর কি বর্তমানে অসুস্থ নাই। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, তো এটা দিয়ে স্ক্যাবারটা দিয়ে আমি এতক্ষণ পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, এখানে দেখেন যে ময়লাগুলো পড়ে আছে। তো মোটামুটি ভালোই পরিষ্কার ছিল খাঁচাটা, বাট যেহেতু আমি ফার্স্টে বললাম আমি কোনো রিস্ক নিব না, কেননা যদি এটার ভিতরে কোনো জীবাণু বা রোগ জীবাণু থাকে তো সেই ক্ষেত্রে আমি আমার যে কবুতরগুলো এখানে শিফট করব, তো সেই কবুতরেরও কি সমস্যা হয়ে যেতে পারে, কবুতরগুলো রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তো যেহেতু আমি পুরান খাঁচা কিনেছি 800 থেকে 1000 টাকা সেভ করার জন্য, তো সেক্ষেত্রে আমার কি এখন বর্তমানে অনেকগুলো কাজ বাকি। তো তার মধ্যে যেটা সেটা হচ্ছে যে ফার্স্টেই ওই লফটের, অর্থাৎ এই খাঁচাটা যে আগের লফটে ছিল সেখানকার কবুতরের যে বীজটাগুলো আছে, অর্থাৎ এখানে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন, খুব বেশি বীজটা নাই, বাট তারপর পরবর্তীতে যে এখানে যদি একটু ভালোভাবে দেখেন যে কবুতরের পশমগুলো কি লেগে আছে এখানে সেখানে। তো আমি এতটুকু পর্যন্ত সাফ করেছি, এখন শুধু নিচের এই খাঁচাটাই বাকি আছে। তো এটা আপনাদের কাছে কিরকম গুরুত্বপূর্ণ মনে হবে তা আমি ঠিক বলতে পারছি না, বাট আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে বিধায় কি আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি এবং শেয়ার করছি। তো এখানে দেখেন যে কি খুব ভালো পরিমাণে বীজটা লেগে আছে। তো আমার কবুতর যখন কি এই খাঁচাটা ব্যবহার করবে, তো এগুলোর ভিতরে যদি কোনো জীবাণু টিবাণু লেগে থাকে, যদি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে কিন্তু কি আমাদের কবুতরের সমস্যা হয়ে যেতে পারে। তো পরবর্তীতে মেন কথা যেটা সেটা হচ্ছে যে কবুতরের ট্রে, অর্থাৎ এই ভাইয়ের, অর্থাৎ যে ভাইয়ের থেকে আমি নিয়ে আসছিলাম, তো উনি দেখেন যে আমাদেরকে কিন্তু কি ট্রেটা পরিষ্কার করে দেয়নি, বাট যতটুকু পরিষ্কার করে দিচ্ছে এনাফ। অনেকে তো এটাও করবে না। তো যাই হোক, এখানে দেখেন যে উনি মোটামুটি ভালোভাবেই সাফ করে রাখছে, বাট আমার যেটা করতে হবে একটা বীজটাও যেন এখানে না থাকে সেই পদ্ধতিটাকে আমার গ্রহণ করতে হবে। অর্থাৎ একেবারে এই সার্ফ এক্সেলের পানি দিয়ে সবগুলো কি কি পরিষ্কার করতে হবে। তো বাহির থেকে যদি আপনারা খাঁচা কিনে আনেন টাকা সেভ করার জন্য, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই কি করতে হবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রথমত স্ক্র্যাবার দিয়ে কি প্রত্যেকটা জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং পরবর্তীতে কি করবেন, যখন এটা সাফ করা হয়ে যাবে তখন সার্ফ এক্সেল বা হুইলের পানি দ্বারা কি করবেন, অবশ্যই খাঁচাটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটা ভালোভাবে ধুইতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কাপড় ইউজ করতে পারেন এবং এরকম ব্রুশ টাইপের জিনিস ব্যবহার করতে পারেন। তো মূলত এভাবে খুব ভালোভাবে কি ধুয়ে নেবেন।
তো ভিডিও মোটামুটি লং হয়ে যাবে, তাই আমি জাস্ট আপনাদেরকে একটু নিয়মটা দেখালাম, যেভাবে পানি নিয়ে জাস্ট এভাবে খাঁচার প্রত্যেকটা অংশে কি করবেন, জাস্ট একবার করে আঁচড় মেরে যাবেন, তাহলেই কি হয়ে যাবে। এবং পরবর্তীতে কিভাবে আপনারা এই ট্রেগুলো পরিষ্কার করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো খাঁচা পরিষ্কার করা শেষ, এখন আমরা আসলাম ট্রেতে। তো জাস্ট পানি দিয়ে এভাবে 5 মিনিট ভিজিয়ে রাখবেন। তো আমার এটা অলরেডি 3-4 মিনিটের মতো হয়ে গেছে। তো জাস্ট এখন সময় হয়েছে। তো আমার এই খাঁচাটা পরিষ্কার করা এখন পুরোপুরি কমপ্লিট। তো আপনি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে যতটুকু পারছি মানে পুরোপুরি ক্লিন করার চেষ্টা করছি। তো এখন আমার মনে হচ্ছে যে এখন আর কি আমার কবুতরের জন্য কোনো খারাপ কিছু বয়ে আনবে না এই খাঁচা। তো এটা মূলত এই কারণে আপনাদেরকে করে দেখা। তো আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি এটা সাফ করতে করতে, পরিষ্কার করতে করতে। তো দেখা যাচ্ছে যে কোনো লফটের যখন নতুন কিছু আপনি আনবেন, আপনার লফটে ঢুকাবেন, তো সেক্ষেত্রে ওই লফটের যদি কোনো জীবাণুনাশক বা ভাইরাস টাইরাস থাকে, তো আপনার কবুতর আক্রান্ত হলে দেখা যাবে যে একটা দুইটা কবুতর মরতে মরতে আস্তে আস্তে কি পুরো আপনার লফটে কি নিঃশেষ হয়ে যাবে। তো যেহেতু এটার ভিতরে এখনও কিছু কিছু জায়গায় পানি জমে আছে, তো সেক্ষেত্রে এখন এটার মধ্যে কি আমি আর টিমসেন বা পটাশ ইউজ করতে পারবো না, পুরোপুরি জীবাণুনাশক মুক্ত করার জন্য। তো সেক্ষেত্রে যেটা করবো, এখন যেহেতু প্রায় 3টা 4টা বাজে, তো সারা রাত এটা শুকাবে এবং কালকে যখন আমি লফটে ঢুকাবো এর 2 ঘন্টা আগে কি আমার কাছে পটাশ আছে, তো আপনারা টিমসেন বা পটাশ মিশ্রিত পানি হালকা ছিটিয়ে কি 2-1 ঘন্টা রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন, ব্যাস পরবর্তীতে ইউজ করবেন। তো সেক্ষেত্রে কি আপনার কবুতরের বা লফটের আর কোনো সমস্যা হবে না আমার ধারণা মতে। তো আশা করি এই ভিডিওটার গুরুত্বটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, কেননা যখন বাইরে থেকে কোনো পুরাতন খাঁচা নিয়ে আসবেন তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কি করবেন, এই পদ্ধতিটা অবলম্বন করবেন আমার মতো। তো যতটুকু পারবেন চেষ্টা করবেন, কষ্ট হলেও কি একটু কাজটা চালিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য এবং আপনার কবুতরের জন্য এবং সকলের জন্যই কি ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কবুতরগুলো এভাবেই ভালো থাকে। আর অবশ্যই কি এরকম ছোটোখাটো বিষয় অবহেলা করবেন না, অবহেলার পরবর্তীতেই কি আপনার খারাপ কিছু হয়ে যেতে পারে। ধন্যবাদ।